নে আমার আনকমন কোনো কিছু খাতি মন চায়, তাও আবার জাল জালরে, তখন মাথায় উঠবটে এরমের চিন্তার সাথে তারপরে বানাই এরম ভাই খাই।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি বুন্টি, আপনারা গুলি কেমন আছেন? আশা করি জোলার ভালো আছেন, মুই আছি মহুতির ভালো। ভালো ঠেলাই নিয়ে আইসে আপনাকে জন্য মারাত্মক একখান বাগুন দিয়ে রেসিপি। কি যে বাগুন আনছে দেশে, বাগুন ছাড়া কিছু চিনি না। তিনটে বাগুন কিনে আনছিলাম আধা কেজি, বুঝছেন? তিনটে বাগুনের দাম যে বাগুন দাম পড়ছে। তো ফাতলা ফাতলা রে এরম ভাই আমি কাটে নিচ্ছি। কাটে নেওয়ার পরে নুন দিয়ে ভিজে থিয়ে চলে যাবো অন্য ঠিকানায়। চলে যাবো আবার সরঞ্জাম খান নামাইয়ে বাটাবাটির ফাড়ায়। তো আমি বোম্বাই মরিচেরটা দিয়ে দিছি, পাহাড়টা বোম্বাই মরিচ দিয়ে ভালো করে লবণ দিয়ে বাইটে নিচ্ছি। লবণটা দিচ্ছি কই একবারেই যথেষ্ট। তাইতে পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছি, এইও সুন্দর মতো বাইটে নেবো, হালকা পানি দিয়ে বাইটে নিচ্ছি। একটু জোল জোল হলে বাঁচতে আমার ভালো হবে না। পরবর্তী ধাপে তো দেখতে পারবেন কী কারণে এই পানিটা আমি দিছি। তো এনে কুমড়ো শাকরে ভালো করে ধুয়ে নিছিলাম, কুমড়ো শাকরেও বাইটে নেবো। ফাঁকনায় যত জোর আছে চমলক্কভাবে বাইটে নিচ্ছি। তা হচ্ছে কি যে এরম ভাই যদি ঠিক আমি যেরম ভাই দিহাইছি এরম ভাই যদি আমার রেসিপিটা ফলো করে কেউ যদি বানায় খান, তা বিশ্বাস করেন আপনারা বাগুনও থবেন না দেশে বাড়ি, কুমড়ো গাছও থবেন না কোনো জায়গায়, সব কিছু নেবেন। তার একটু হলদি দিয়ে দিছি আর জিরে গুঁড়ো দিয়ে দিছি আর সরষের তেল দিয়ে ভালো করে মাহাই নিচ্ছি, গুটে গাইটে চুংসাং স্টাইলে মাহাই নিচ্ছি। তো মাহাই নেওয়ার এই ক্ষেত্রে চলে যাব কড়ইতি। কোন কড়ইতে যাব জানেন? ফিরাই ফিনে যাব। এখন হচ্ছে বাকি কাজটা পরে। তো বুঝছেন মাহাতি মাহাতি শহীদে যাচ্ছি, তা কড়ইতে যাবো আর কেমনে? তো চলে আইসি কড়াইটি নেক্সটে। তো তেল দিয়ে দিচ্ছি। ওই যে আমি আমার চায়না বুদ্ধি দিয়ে একটা তেলের শিশু বানাই নিয়েছিলাম না, সেইটার মধ্যে দিয়ে তেল দিয়ে আমি কি সুন্দর বাইজে নিচ্ছি। বাইজে নিব না বুঝছেন, একদম রসটা টানাইয়ে ভাজা ভাজা কইরে যখন দেখবো দলা ধরে গেছে তখন মনে করবো আমার ভাজা হয়ে গেছে। এটা দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি বাগুন দিয়ে, ধুয়ে নুন আর হলদি দিয়ে একটু মাহাই নিচ্ছি যাতে ভিতরে চলে যায়, কারণ পরবর্তী ধাপে যা করব তাতে একটু নুন দিয়ে না মাহালেই হবে না নে। ফাঁকে জোকে এসে নাড়াছাড়া দিয়ে নিচ্ছি। তা দেখেন ভাজা ভাজা একদম হয়ে গেছে, পানি টাইনে গেছে, কি যে একটা গিরান আসতেছে, বোম্বাই মরিচের গিরান আসতেছে। এখন ওই বাগুন রে পটি দিয়ে দিচ্ছি মাথায়, গরম দমের বাগুনের মাথা। তো পটি দিয়ে একখান দিয়ে আর একখান চাফা দিয়ে গরিবের বার্গার বানাইলে দেবো। বার্গার যেরকম না ওইরকম করে গরিবের বার্গার এটারে কয়। এরমের দামা চাফা দিয়ে থিয়ে দেবেন, পরে আর একখান এরম ভাই ধরে এরম ভাই খালি দামা চাফা দিতে থাকবেন। ওর আল্লাহ কি যে স্বাদ লাগে রে, বিশ্বাস করেন খাইছি জীবনটা মনে হচ্ছে দড়ফড়ায় উঠছে। কি থুয়ে কি খাবো কি এর দিশে দাঁড়া পাচ্ছি না, এত ভালো লাগছে রেসিপি। সত্যি কথা কছি কি, এই রেসিপি মানুষ তো দেহে দেহে বানায় কত জায়গায়, তা আমি কোনো দেহে টেহে বানাই নাই, নিজের মাথায় এটা আইলো শাক করা দেহে চুপ করে চলে আইসে মাথায় মধ্যে, এ কি করা যায় কি করা যায় এমনি বানাই লাইছি। একে ফিরাই ফিন কিন্তু ধুই নাই আমি, ওর মধ্যে আর একটু তেল দিয়ে বাগুনটা দিয়ে সুংসাং স্টাইলে এখন আবার বাইজে নিতে হবে উল্টে পাল্টায়। দেখেন কি সুন্দর হয়েছে, একটার পরে একটা মানে লাগেই রয়েছে, যাচ্ছে না। এনে টুকুস করে খাইয়ে নেবো আমি। বাগুন এই পাশে কিন্তু একদম গইলে গেছে, ভাজা না হলে কি হয়েছে। এনে ওই যে যে বত্তাটা ভিতরে আছে না, ওইটা দিয়ে একটু মাহাইয়ে বাগুন দিয়ে ছিঁড়ে খালি মনে আছে ফরানটা বইরে ওই দ্বারা উলগই ফুটতেছে, একটু বাগুন দিয়ে ঠাসা দিয়ে নিয়ে খালি কি ভালো লাগে।